বিয়ের অনুষ্ঠান মানেই শাড়ি পরা, বিয়ের অনুষ্ঠান মানেই সাজগোজ। যে যত বেশি সাজতে পারে, কাকে সুন্দর লাগে কাকে সুন্দর লাগছে না, এই নিয়ে চলে গবেষণা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো সব সময় তো সংসারের কাজকর্মের ভিডিও শেয়ার করি, আজকে গায়ে হলুদের অনুষ্ঠান শেয়ার করব আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো দুই টুকটুকিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো কাকে বেশি সুন্দর লাগতেছে কমেন্টস করে জানাবেন। তো হলুদ টুকটুকি আর লাল টুকটুকি, লাল টুকটুকি হচ্ছে আমার ভাগ্নি, চাচাতো বোনের মেয়ে, আর হচ্ছে হলুদ টুকটুকি চাচাতো ভাইয়ের মেয়ে, ভাতিজি। তো দুই টুকটুকির মধ্যে গবেষণা চলছে কাকে বেশি সুন্দর লাগছে। একজন বলছে যে তোকে সুন্দর লাগছে, আর একজন বলছে তোকে সুন্দর লাগছে। এর জন্য আর কি বললাম যে গবেষণা, বিয়ে মানে কিন্তু সাজগোজ। সত্যি সবাই অনেক বেশি সাজগুজ করে গায়ে হলুদের অনুষ্ঠান বিশেষ করে। আর এখানে হচ্ছে যে ছেলের বাড়িতে আমরা জিনিসপত্র নিয়ে যাব, ওইগুলো সাজানো হয়েছে। তো কার বিয়ে তা তো বললাম না, আমার চাচাতো বোনের বিয়ে, মানে চাচাতো বোনের আজকে গায়ে হলুদ। তো গায়ে হলুদে সবাই এই যে সাজগুজ করা শেষ। তো আমিও সাজগুজ করছি হালকা পাতলা। তো সবাই একরকমের শাড়ি পরছে, তো শুধু কয়েকজন মাত্র অন্যরকম মানে শাড়ি পরছে, মিলে নাই আর কি। তো 40 জন মানে মেয়ে যাইতেছে, সব দিয়ে 55 থেকে 60 জন মানুষ যাইতেছি তো গায়ে হলুদ দেওয়ার জন্য। তো এখন কিন্তু আসর আজানের অনেক পরে সন্ধ্যার আগ দিয়ে আর কি যে আমরা বের হচ্ছি। তো ছেলের বাড়ি খুব কাছাকাছি, তো গ্রাম আর শহর দুই মিলে হচ্ছে আজকে গায়ে হলুদের অনুষ্ঠান। ছেলের বাড়ি একটু গ্রাম সাইডে আর কি, মানে মির্জাপুর শহর থেকে অল্প একটু দূরে, 15-20 মিনিট লাগে আর কি পাশে। আর আমার চাচার বাসা শহরের মধ্যে, নিজস্ব বাসা। তো এখানে আমার চাচা থাকে আর কি, সরকারি চাকরিজীবী একজন কর্মকর্তা ছিল আমার চাচা, 1 বছর হলো রিটায়ার্ড করছে আর কি। তো এই তো সবাই এই যে রেডি হয়ে এখন এই যে শুটিং চলছে, এখানে ভিডিও করতেছে। তো সবাইকে যেভাবে বলতেছে শিখিয়ে দিতেছে ওইভাবে আর কি নামবে সিঁড়ি দিয়ে। তো আমি একটু ভিডিও করে নিলাম এই ফাঁকে। তো এই তো ওরা অপেক্ষা করতেছে। আর এই যেটা হচ্ছে আমার চাচাতো বোন, চাচাতো যে মেয়েটার বিয়ে আর কি, ওর বড় বোন। তো আমার চাচার হচ্ছে দুইটা মেয়ে, ছেলে নাই, ওরা দুই বোনই। তো এই বড় জনের বিয়ে হয়েছে, দুইটা ছেলে আছে। আর হচ্ছে ছোটো জন যে পড়ালেখা শেষ করছে, এখন আর কি হঠাৎ করে আর বিয়ে ঠিক হয়েছে। তো আমার চাচা ফোন করে দাওয়াত দিছে। তো সৈকত কিন্তু আসে নাই, ওর বাবা আসে নাই। তো ঈদ করে তো সবাই ছুটি শেষ, তো বাসায় গেছি, ঢাকায় গেছি। তারপরে আমার চাচাই ফোন করছে, তো আসতে চাইছিলাম না, মন খারাপ করে, পরে যে এসে পড়লাম। তো বিয়ের দাওয়াত খেতে তো ভালো লাগে, কিন্তু একা একা ভালো লাগে না, মানে সৈকতকে রেখে আসছি, আপনাদের ভাইয়াকে রেখে আসছি। তো এই যে বাড়িতে প্রথমে গিয়েছিলাম, মানে আমাদের বাড়ি তো টাঙ্গাইলে, গ্রামে প্রথমে গেছিলাম। তারপরে এই যে চাচার বাসায় এসে পড়ছি, সকাল সকালে এসে পড়ছি। তা আইসা নিয়ে যে একটু সাজগোজ করলাম, আর সবাই কিন্তু এই যে বের হয়ে গেলাম। এখন বাজে হচ্ছে মানে 7টার মতো বাজে, সন্ধ্যার আগ দিয়ে আর কি। হ্যাঁ, তো এই যে বের হলাম সবাই 6:30 এরকম বাজে আর কি। তো ছেলের বাড়িতে যাইতে যাইতে হ্যাঁ 7:30 8টা বেজে গেছে। তো সবাই এই যে আস্তে আস্তে বের হইতেছি। মেয়ে মানুষ তো যেখানে দাঁড়ায় ওখানে কথা বলে, দেরি হয়ে যায়, যে কোনো জিনিসে সাজগোজ করতে গেলেও দেরি হয়। তো এই তো আমরা বাসা থেকে সবাই রাস্তার মধ্যে বের হলাম আস্তে আস্তে, সবাই এই যে একসঙ্গে হইতেছি। তো সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই যে আমার দাদি, আমার দাদা, চাচাতো বোন, মাশাআল্লাহ তাকেও অনেক সুন্দর লাগতেছে। আর বিয়ের অনুষ্ঠানে আসলে কিন্তু সবার সাথেই দেখা হয়, এর জন্যই আসা, কিন্তু আসতে চাইছিলাম না। এই যে মেন রাস্তায় এসে পড়লাম, ঢাকা টাঙ্গাইলের যে রাস্তা আছে ওই যে মেন রাস্তা, ওইখানে এসে পড়লাম। তো একটু 2 মিনিটের রাস্তা, হ্যাঁ বাসা থেকে হাঁটতে হয় আর কি। তো এখানে গাড়ি আছে, 4টা হাইস যাবে, তো 4টা হাইসের মধ্যে আর মোটর সাইকেল যাবে 4-5টা, ওই যে পিছনে আছে। তো অনেকগুলা মানুষই মানে পরে হিসাব হয়েছে আর কি 60 থেকে 70 জন গেছে, বাচ্চা টাচ্চা পোনাপানি আছে সব কিছু মিলে। তো সবাই বলতেছে যে হ্যাঁ একটা বিয়ের বরযাত্রী যায় তোমরা তাই যাইতেছ গায়ে হলুদ দিতে। তো খাওয়া তো বড় কথা না, সবাই যেতে চায়। হ্যাঁ, একটা অনুষ্ঠান হলে সবাই কিন্তু মিলে ফুর্তি করে, এটাই ভালো লাগে। তো এই তো একে একে সবগুলা গাড়ি কিন্তু ভরা হয়ে গেছে, আর একটা পিছনে রয়েছে, এটার মধ্যে তাড়াতাড়ি আমরা উঠতেছি। আর আমাদের একটা কিন্তু গ্রুপ আছে, আমাদের বাড়ির সব লোকজন, চাচাতো ভাই বোন, মানে ভাইয়ের বউ, আত্মীয় স্বজন যারা আছে আমাদের বাড়ির, তারা একটার মধ্যে উঠতেছি। তো এই তো উঠে গেলাম, আর এখন এই যে যাব। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, বোঝা যাইতেছে না আর কি। তো মাগরিবের আজান দিয়ে দিবে। তো ছেলেদের বাড়িতে যাইতে যাইতে আর কি 7:30 বেজে গেছে। তো এই যে আমাদের গাড়ির ভিতরে সবাই উঠছি, একটু মজা করতেছি, খুবই ভালো লাগতেছে সবাই মিলে অনেক দিন পর। তো এই তো কথা বলতে বলতে কিন্তু ছেলেদের বাড়িতে এসে পড়ছি। এই যে ছাদের ওপরে সাজানো হয়েছে, স্টেজ করা হয়েছে আর কি। তো সবাই এই যে ক্লান্ত হয়ে বসে গেছি, প্রচুর গরম, শাড়ি পরলে তো কথাই নাই, এত গরম লাগে, আমারই শুধু গরম লাগে নাকি জানি না। তো এখানে যে বাতাসের নিচে বসে আছি আর কি, ফ্যানের নিচে, বাতাসের নিচে বলতেছি। তো টেবিলে সবাই বসে আছি, তারপরে একটু ভিডিও করতেছি আমি, সবাইকে একটু একটু দেখাই দিতেছি। সবাই আসার পরে বলতেছে যে হ্যাঁ আগে জিরিয়ে নেই তারপরে ভিডিও করো। তো তারপরে একটু ভিডিও করলাম। এই যে দুইটা ছাদ, পাশাপাশি দুইটা বিল্ডিং মিলে হ্যাঁ ছাদের উপরে আর কি এরকম সাজানো হয়েছে। তো সবাইকে একটু একটু দেখিয়ে দিলাম। তো সবাই বসতেছে, প্রথমে খাবার দিবে। আর এই যে আমার দাদি আসতেছে, আমার দাদার আপন চাচাতো বোন, ছোট বোন। মাশাআল্লাহ আমার দাদিকে কিন্তু অনেক সুন্দর লাগছিল, একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই তো স্টেজের মধ্যে সব কিছু সাজানো হয়েছে ছেলের জন্য, এই যে মিষ্টি জাতীয় খাবার সব কিছু আনা হয়েছে।
তো আমরা সব প্রথমে খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে ছেলেকে আনা হবে একটু পরে। রাত হয়ে গেছে, এদিকে হচ্ছে ছেলের বাড়ির লোকজনও আমাদের এখানে যাবে, তো সবাই সাজগুজ করে রেডি হয়ে আছে। তো এখন রাত 8টা 8:30 বেজে গেছে। আর এখানে এই যে শুটিং চলছে, আমার চাচাতো বোন বলতেছে আপা আসেন ছবি তুলি। তো সবার সাথে তো সবার সব সময় দেখা হয় না, তো এর জন্য বলতেছে একটু ভিডিও করি ছবি তুলি। তো ছবি টবি তোলা শেষ, পর্ব শেষ করে এই যে বিয়ে বাড়ি মানেই তো খাওয়ান, তো খেতে চলে আসলাম এই যে বিরিয়ানি। তো হলুদের অনুষ্ঠান তো বিরিয়ানি দেয়। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে ছেলেকে নিয়ে আসলো, তো একটু এই যে আমিও ভিডিও করতেছি। তো এই যে ছেলের বন্ধুরা নিয়ে আসলো ছেলেকে, এখন গায়ে হলুদ দিয়ে তারপরে হচ্ছে আমরা চলে যাব। তারপরে ছেলের বাড়ির লোকজন হ্যাঁ যে চলে যাবে। আর বৃষ্টির দিন, তো বৃষ্টির দিন অসুবিধা, এর জন্য তাড়াতাড়ি করে আমরা সবাই কিন্তু হলুদ দিই না, যতগুলো আছি আমরা 60-70 জন, সবাই কিন্তু হলুদ দিতে গেলে দেরি হয়ে যাবে। দু একজনে হলুদ দিয়ে তাড়াতাড়ি করে আমরা মানে চলে যাব আর কি। তো এই তো ছেলে বসে গেল, ছেলেকে কেমন লাগতেছে হ্যাঁ কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো ছেলের বয়স কম, প্রথম ছেলে, তো শখ করে ছেলেকে বিয়ে করাইতেছে আর কি ছেলের বাবা। আর এদিকে হচ্ছে বরকে নিয়ে বরের বন্ধুরা সবাই অনেক ব্যস্ত। তো 3 দিনের জন্য রাজা হয় বর, আর কন্যা হয় 3 দিনের জন্য রানী। তো সবাই সেবা যত্ন করে অনেক। আর এই যে চারপাশ দিয়ে সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, তার মধ্যে আমিও একজন, আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এখন হচ্ছে ছেলের বাবা মা প্রথমে হলুদ দিবে। তো এই তো এটা হচ্ছে ছেলের বাবা, আর ওই যে ছেলের মা। ছেলের মাটা একেবারেই বয়স কম আর শান্ত। তো জানি না কে কে এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিন যারা এখনও পর্যন্ত লাইক দেন নাই। আর যারা নতুন ভাই আপু আজকে ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে হ্যাঁ একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো প্রথমে ছেলের বাবা মা হলুদ দিবে, তারপরে আমাদের এখানকার দু একজনে দিবে, তারপরে আমরা চলে যাব। তারপরে কিন্তু ওনারা আমাদের ওইখানে যাবে মেয়েকে হলুদ দিতে। সবাই কিন্তু মানে রেডি হয়ে বসে আছে। তো অনেক লোকজন আর গরম, মানে তাড়াতাড়ি চলে গেলে ভালো লাগবে আর কি। তো ছেলের মাকে সবাই শিখিয়ে দিতেছে কীভাবে হলুদ দিতে হবে। তো প্রথম ছেলের বিয়ে, হ্যাঁ সে অতটা আর কি বোঝে না, এরকম সবার ক্ষেত্রেই হয়। তো সবাই বুঝিয়ে দিতেছে কীভাবে হলুদ দিতে হবে। তো এই তো ছেলের বাড়ির অনুষ্ঠান শেষ করে তারপরে যে আমাদের এখানে চলে আসছি। তো শেষ তো করতে পারি নাই, দু একজন হলুদ দিয়ে তারপরে আসছি। তো অনেক রাত হয়ে গেছে, এখন কিন্তু রাত 9টা বাজে। আর আমাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেন্টারে, কমিউনিটি সেন্টারে। তো এখানে যে আমার দাদি ছেলের বোনে মানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, যে যার মতো করতেছে। আমরাও কিন্তু ছবি তুলছি, ভিডিও করছি। আর একে একে সবাই আসতেছে। আমরা কিন্তু সরাসরি ছেলের বাড়ি থেকে সেন্টারে এসে পড়ছি। আর এই সেন্টার কিন্তু আমার চাচার বাসার একেবারেই কাছে, রাস্তার এপার ওপার। তো এই যে একে একে সবাই আসতেছে, অনেক মানুষজন। তো এটা দোতলা তিনতলা সহ আর কি আয়োজন করছে, ওপরে খাবারের আয়োজন করছে। তো আমার চাচার বাসার ছাদের মধ্যেও কিন্তু অনুষ্ঠানে আয়োজন করতে পারতো, কিন্তু লোকজন অনেক বেশি, 300 জনের আয়োজন করা হয়েছে, এর জন্য সেন্টারে আর কি অনুষ্ঠান করা হয়েছে। আর এই সেন্টার বাসার কাছে, এর জন্য এখানেই করা হয়েছে। তো এই তো মেয়েকে কিন্তু হলুদ দেওয়া শুরু হয়ে গেছে। তো আসল যে জিনিসটুকু ওইটুকু কিন্তু শেয়ার করতে পারি নাই। আমার চাচি মানে চাচাতো বোনকে যে হলুদ দিছে ওইটুকু শেয়ার করতে পারি নাই। তো ছেলে বাড়ি খাওয়া খেয়ে মানে আস্তে আস্তে খিদা লেগে গেছে। তো আমরা তিনতলায় খেতে গেছি, এদিকে হচ্ছে হলুদের পর্ব আর কি শেষ হয়ে গেছে। এসে দেখি যে হলুদ দিয়ে চাচি চলে গেছে। আর আমার চাচি কিন্তু অসুস্থ, অনেক অসুখ থাকে সারা বছর, এর জন্য সে বেশিক্ষণ থাকতে পারে নাই। মেয়েকে একটু হলুদ দিয়ে তারপর চলে গেছে। আর এই যে সবাই ছবি তুলতেছে, আমরা অপেক্ষা করতেছি, হ্যাঁ একটু হলুদ দিব। তো আর অনেক মানুষজন এখন এই যে ছেলের বাড়ির লোকজন আর কি হলুদ দিতেছে, তাদের পর্ব চলছে। তারপরে হচ্ছে আমরা এই দেখেন প্রচুর মানুষ, মানুষের অভাব নেই। আর যে গরম, গরমের কথা কি আর বলবো, মনে হয় যে কখন শাড়ি খুলবো, শাড়ি খুলতে পারলেই শান্তি পাবো। আর গরম বেশি লাগার কারণ হচ্ছে এখানে যে গান বাজতেছে, ওই গানগুলো যদি দিতাম তাহলে হ্যাঁ বুঝতে পারতেন যে কী রকম শব্দ, এত শব্দ যে কানে তালি লেগে যায়। অনেক গান বাজনা চলছে আর খুব ভালো লাগাও কাজ করতেছে, মানে অনেক নাচানাচিও কিন্তু চলছে। তো একটু আপনাদের মাঝে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকেন। এই যে একে একে সবাই হলুদ দিতেছে। এই যে পিচ্চি একটা বাবু হলুদ দিয়ে হ্যাঁ মানে আমার চাচাতো বোনের কোলে বসে আছে। তো পরে বড় হলে দেখতে পারবে ছোট সময়ের ভিডিও। তো এই যে এক একে দিয়ে চলে যাইতেছে, আমরাও অপেক্ষা করতেছি কখন দিব। আমি একটু হলুদ দিয়ে তারপরে হচ্ছে শাড়ি চেঞ্জ করতে যাব, এই অপেক্ষায় আছি। তো এই যে ওনাদের পরেই আমি হলুদ দেবো। আর ওনারা যে বসছে আর উঠে না, মানে আমি অনেকক্ষণ অপেক্ষা করছি, এই যে দাঁড়িয়ে আছি যে আমি হলুদ দিব। তো আমার চাচাতো বোনে বলছে যে এরপরে আপনি আসেন। ওনারা যে গেছে আর ওঠে না, নানান ধরনের ছবি উঠায়, ভিডিও করে, বিভিন্ন কিছু করতে করতে মানে আমি বিরক্ত হয়ে গেছি যে মানুষ এতক্ষণ বসে থাকে কীভাবে। তা আমরা তো একটু মানে 2 মিনিট 1 মিনিট হলুদ দিয়ে চলে গেছি, তো সবাই তো দিতে হবে, অনেক মানুষজন। তো ওনারা যে বসছে তো বসছে আর ওঠে না। অনেক সময় ধরে আর কি মানে বিভিন্নভাবে ছবি তুলছে, ভিডিও করছে, বিরক্তই হয়ে গেছি, ওঠে না। তো দেখতে পাবেন এই যে আমি উঠে দাঁড়াইছি, দাঁড়িয়ে অপেক্ষা করতেছি, তারপরেও মানে ওনাদের মানে ছবি তোলা শেষ হয় না, এই অবস্থা আর কি। এই যে আমাদের টুকটুকি নাচতেছে, ও কিন্তু লাল টুকটুকি নাচানাচি করছে কিছুক্ষণ, তো এটার ভিডিও করার টাইম পাই নাই। আর এই যে সিরিয়ালে আছে সবাই হলুদ দিব, তা আমি বলছি যে আমি আগে দিয়ে তারপরে চলে যাব আর কি, মানে শাড়ি চেঞ্জ করতে চলে যাব। এত গরম লাগতেছে, অনেক দিন পরে শাড়ি পরছি, কয় বছর আগে যে শাড়ি পরছি তো মনে নেই। আর এদিকে হচ্ছে দেখেন আমার ফুফাতো বোন এটা, ও নাচানাচি করতেছে ওর ভাগ্নিকে নিয়ে, তো ওরা অনেক নাচানাচি করছে আর অনেক গান বাজতেছে, ভালো লাগা কাজ করতেছে, মানে অনেক ফুর্তি হয়েছে আর কি। অনেক রাত পর্যন্ত, রাত 12টা 12:30 পর্যন্ত এখানে অনুষ্ঠান চলছে। তো অবশেষে এই যে ওনারা উঠতেছে, যে আমি আমার চাচাতো বোন বড়জন বলতেছে যে আপা মোবাইল আমার কাছে দেন, আমি ভিডিও করি।
আর আপনারা দুই বোনে যান, আমরা তো দু বোন, আমি বড়, তারপর আরেকটা বোন আছে, আমরা দুই বোন। তো বলতেছে দুই বোন একসঙ্গে যান, হলুদ দেন। দেখেন এই যে আমার বোন কিন্তু এখন ভিডিও করতেছে, মানে চাচাতো বোন, আর ওনারা তারপরে উঠে না। ও মানে 15-20 মিনিট মনে হয় যে ওনারাই বসে আছিল, এতক্ষণ সময় ধরে তারা হলুদ দিছে, ছবি তুলছে, বিভিন্ন কিছু করছে। এই যে বিরক্তিকর, এখনও কিন্তু যাইতেছে না, মানে এই যে মিষ্টি খাইতেছে, এরকম করতেছে আর কি। অবশেষে এই যে গিয়ে বসলাম, আমার বোনও গেল, আর আমার চাচাতো বোন, এই যে কন্যার বড় বোন, ও ভিডিও করে দিতেছে। ও বিভিন্ন জনের সঙ্গে কথা বলে আর ভিডিও করে, ভিডিওটা ভালো হয় নাই আর কি। তো এই তো এটুকু জিনিস রয়ে যাবে আর কি ভিডিওতে, এর জন্য আর কি শেয়ার করতেছি। আর আমি হালকা পাতলা সাজছি, অত সাজগুজ করতে পারি না, আমি মেকআপও করতে পারি না, অত ভালো লাগে না আর কি আমাকে। আর এই যে দেখেন আমরা তিন বোন এক সোফাতে বসে আছি। আমার মাঝখানের বোনটা কন্যা, মেনকা চিপার মধ্যে পড়ে গেছে আর কি, কষ্ট হইতেছে, এর জন্য তাড়াতাড়ি হলুদের পর্ব শেষ করতেছে। আরও মানুষ অপেক্ষায় আছে, তারা হলুদ দিবে। তো ওই যে একটু মিষ্টি খাওয়াই দিতেছি, আর হাতের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। আর এখন আপনাদেরকে দেখাই যে ঝাঁকানাকা নাচ, হলুদের অনুষ্ঠানের নাচই হচ্ছে মানে আসল। তো অনেক নাচানাচি হয়েছে, আমরা বাসায় চলে গেছিলাম, তারপরে নাচানাচি করছে অনেকেই, কিন্তু ওইগুলা দেখতে পাই নাই, কাপড় চেঞ্জ করতে গেছিলাম, মানে শাড়ি পরে থাকতে পারলাম না, আর অনেক গরম ছিল। আর এখন কিন্তু রাত 11:30 12টা বেজে গেছে। আর এই যে লোকটা এসে নিয়ে দেখি যে অনেক নাচানাচি করতেছে, খুব ভালো লাগতেছে। আর ওই যে গান বাজতেছে, তো অনেক সুন্দর সুন্দর গান বাজনা হয়েছে। গানগুলা শোনাইতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু দেওয়া তো যাবে না, কপিরাইট এসে পড়বে, এর জন্য শেয়ার করতে পারি নাই। হলুদ অনুষ্ঠান মানে কিন্তু নাচানাচি, গান বাজনা। তো এই লোকটা অনেক সময় নাচানাচি করছে, ভালোই লাগছে। তো অনেক সময় রাত 12:30 1টা পর্যন্ত এখানে অনুষ্ঠান চলছে আর কি। তো ওনার নাচ পর্ব শেষ। আর এই যে সর্বশেষ আমার ফুফাতো বোনরা সবাই একসঙ্গে এই যে হলুদ দিতেছে। তো ভিডিও একেবারে শেষ পর্যায়ে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী বিয়ের ব্লগ নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।